পিছনে যা চলে গেছে এগুলো ভুলে গিয়ে এখনো যদি ঐক্যবদ্ধ না হওয়া যায়, তাহলে এখন এত বড় সাহস হয়ে গেছে হিন্দুরা আমাদের এই বাংলাদেশে বসে মুসলিমদেরকে জবাই করা শুরু করেছে। এতদিন ভারতে করেছে, পিটিয়ে হত্যা করেছে। আপনার আমি মাদারীপুর গিয়েছিলাম সেদিন mahfil করতে, সেখানে কি হলো, একটা স্কুলের ভিতরে মসজিদ নেই, ওরা একটা জায়গায় নামাজের জন্য নির্ধারণ করেছে, এরপরে নিজেরা টাকা দিয়ে মাইক কিনেছে, আজান দিয়েছে। আজান শোনার পরে ক্ষিপ্ত হয়ে ওখানে হিন্দু ছাত্ররা মুসলমান ছাত্রদের উপরে চড়াও হলো, তাদের হাত পা ভেঙে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। এটা আমি ইন্ডিয়ার কোনো গল্প করছি না, বাংলাদেশের গল্প। এত বড় সাহস কোত্থেকে আসে? আজকে আমাদের মনে রাখতে হবে, একদিকে ফিলিস্তিনি মুসলিমদেরকে পাখির মতো হত্যা করা হচ্ছে, বাড়িঘরগুলো একদিকে বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, ট্যাঙ্কের গোলায় ঘুরাচ্ছে, অপর দিকে বিমান থেকে হামলা করে ধ্বংস করা হচ্ছে। কাশ্মীরি মুসলিমদের অবস্থা একই, আরাকানের মুসলিমদের অবস্থা এরকমই। বাংলাদেশে আপনারা দেখেছেন, এদেশের মুসলিমদের আকীদা নষ্ট করার জন্য, ঈমান নষ্ট করার জন্য প্রথমে শুরু করেছিল স্বয়ং আল্লাহ এবং আল্লাহ রসুলকে দিয়ে। আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানুষ ভালোবাসে, সেজন্য এমন কিছু গল্প তৈরি করেছিল যাতে আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঘৃণা তৈরি হয়ে যায়, নাউজুবিল্লাহ। সেটাকে কেন্দ্র করে আপনারা জানেন শাপলা চত্বরের বিশাল সমাবেশ হয়েছিল, কিন্তু সমাবেশ দিয়ে এটা শেষ হয় নাই, সোজা আঙ্গুলে ঘি ওঠে নাই। যখন সেই গণজাগরণ মঞ্চের নাস্তিকদের বিরুদ্ধে একদল তাওহীদি জনতা ওদের পাওনা চুকিয়ে দিয়েছিল, ওদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল, এরপরে এখন আর কেউ লিখতে সাহস করে? বুঝতে হবে, ক্যান্সার রোগের চিকিৎসা মলম দিয়ে কাজ করা যায় না। আপনার এক জায়গায় একটা কিছু একটা হয়ে গেছে, ডাক্তার দেখালেন, গ্রামের ডাক্তার মলম দিল, হোমিও চিকিৎসা দিল, শহরে গেলেন অ্যান্টিবায়োটিক দিল, কোনো কাজ হচ্ছে না। এবারে ডাক্তার পরীক্ষা করে দেখলো কি হয়ে গেছে। এখন ডাক্তার বলল বাড়ি নিয়ে যাও রোগী, দুই লক্ষ টাকা নিয়ে আসো, এই রোগী বাঁচাতে হলে তার এই হাত কেটে ফেলতে হবে, ক্যান্সার হয়ে গেছে, না কাটা হলে পরে ক্যান্সার ছড়াইয়া পুরো দেহ নষ্ট করে ফেলে রোগী বাঁচানো যাবে না। লোকটা বাড়িতে এসে এখন টাকা জোগাড় করে, দুই লক্ষ টাকা জোগাড় করতে হবে, জমি বিক্রি করে, ছাগল বিক্রি করে, হাঁস মুরগি পর্যন্ত বিক্রি করে, মসজিদে হুজুরকে দিয়ে দোয়া পড়ায়, কেন? যেন ভালো করে কাটতে পারে।
সকাশ টাকাগুলো শহরে নিয়ে গেল, ডাক্তারকে টাকা দিল, ডাক্তার অপারেশন রুমে রোগীটাকে নিয়ে গেল, হাতটা কেটে আলাদা করে ব্যান্ডেজ করে দিল। আজ পর্যন্ত কেউ কি বলেছে ডাক্তার সাহেব তার রুমের ভিতরে নিয়ে একটা লোকের হাত কেটে ফেললো কেন? বলে কেউ? ওই রোগী নিজে বলেছে? কেন বলে? কারণ জানে যে এই হাতটা না কাটলে বাকি অংশ বাঁচানো। এটা যদি পরিষ্কার বুঝে থাকেন, ডাক্তার যেরকম ভাবে একটা দেহের থেকে ক্যান্সার যুক্ত অঙ্গকে ফেলে দিয়ে বাকি দেহকে বাঁচাবার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হচ্ছে যদি মুসলিম ভূখণ্ডে, মুসলিম পৃথিবীর বুকে কোন ক্যান্সার দেখা যায় যে আল্লাহ এবং রাসূলকে গালিগালাজ করে, আল্লাহর দ্বীনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অমুসলিম জাতি ও যদি এই সমাজে দুনিয়াতে থাকে গোটা জাতিকে ধ্বংস করার চক্রান্ত করবে। সেজন্য তোমাদের কাজ হচ্ছে ডাক্তার যেরকম ভাবে অপারেশন করে ক্যান্সারকে অপারেশন করে ফেলে দেয়, ঠিক তেমনি ভাবে দুনিয়ার ভিতরে যেটা ক্যান্সার হবে ওটাকে অপারেশন করে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, নারায়ে তাকবীর।